রাষ্ট্রীয় শোক, কিসের শোক? আমরা এখন বিচার চাই, প্রত্যেকটা কিছুর বিচার চাই। এই ফায়ারিং এর হুকুম কে দিয়েছে? যেই সকল পুলিশরা ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়েছে, যে সকল র্যাব বা আইন শৃঙ্খলা বাহিনীর যেই সদস্যরাই তাদের বুকে গুলি চালিয়েছে, প্রত্যেকের ফাঁসি চাই। কত হাজার গ্রেফতার করতেছেন আপনি, আপনার জেলগুলা ফুল হয়ে গেছে, আরো করেন। গ্রেফতার করার জন্য প্রত্যেক দিন রাস্তায় মানুষ নামবে, প্রত্যেক দিন রাস্তায় আপনার আমাদের সহযোদ্ধারা নামবে। আমরা প্রত্যেকে, আমিও গ্রেফতার হইতে পারি, আমিও গ্রেফতার হইতে পারি, আমি ভয় করি না। এই বন্দুকের গুলিকে যে তরুণ প্রজন্ম ভয় পায় না, এটা বারবার প্রমাণ করার জন্য শত শত হাজার হাজার ছেলে কিন্তু হাজার হাজার মেয়ে তাদের বুক উঁচিয়ে দিয়েছে। কে কার নির্দেশে এই হত্যাগুলো হয়েছে, কার নির্দেশে এই রক্তগুলো ঝরেছে, এত এত তাজা প্রাণ আজকে মাটিতে লুটিয়ে পড়েছে, এত এত মা তার সন্তানকে হারিয়ে বুক ফাটা কান্না করে আজকে রাতের পর রাত কাটাচ্ছে, এর সমাধান চাই। এতগুলো সাধারণ নাগরিক আমার দেশে মারা গেছে এই একটা সিম্পল দাবির জন্য, দাবি আদায় করতে যায়া এবং বৈষম্যের বিরুদ্ধে এর সমাধান চাই। আজকে আমাদের যে কর্মসূচি ছিল, লাল কাপড়, লাল চোখে বাঁধা, মুখে বাঁধা, আমরা লাল প্রদর্শন, ওই রাষ্ট্রীয় শোক, কিসের শোক? আমরা এখন বিচার চাই, প্রত্যেকটা কিছুর বিচার চাই। এই ফায়ারিং এর হুকুম কে দিয়েছে? যেই সকল পুলিশরা ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়েছে, যে সকল র্যাব বা আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরাই তাদের বুকে গুলি চালিয়েছে, প্রত্যেকের ফাঁসি চাই। প্রত্যেকের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে আটচল্লিশ ঘন্টার ভিতর তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের গ্রেফতার নিশ্চিত করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এই পুরা এই আন্দোলনটা দমনের জন্য যারা প্রত্যেকে প্রত্যেকে যারা সংশ্লিষ্ট ছিল, প্রত্যেককে রাষ্ট্রীয় আমাদের যে আইন আছে সংবিধানের, সেই সংবিধানের সেই আইন মোতাবেক সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে আমাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হবে। আর নয়তো তরুণ প্রজন্মকে ওই যে আপনি শোক প্রকাশ করেন বা what ever, আপনি যত কর্মসূচি দেন, আপনি এই পর্যন্ত অনেক কিছু করতেছেন, আমি হলফ করে বলতে পারি, আমি না শুধু, আমার তরুণ প্রজন্মের যারা আছে, সকল শ্রেণীর সকল পেশার সকল মানুষ এটার সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তারা কখনোই বাঙালিকে, যেমন ওই যে শেখ মুজিবুর রহমান আপনার পিতা যেমন বলেছিল যে বাঙালিকে কেউ দাবিয়ে রাখতে পারে না, উনি যথার্থই বলেছিল বাঙালিকে যে দাবিয়ে রাখা সম্ভব না, দাবিয়ে রাখা যায় না, এইটা ওনার মেয়ে হয়ে আপনি এত বুদ্ধিমতী হয়ে ওয়ার্ল্ডের নারী নেত্রীদের মধ্যে আপনি টপ ওয়ানে থেকে আপনি বুঝতে পারেন নাই যে বাঙালিদেরকে দামিয়ে দাবিয়ে রাখা যায় না, যাবে না, কখনোই পসিবল না। এবং বন্দুকের গুলি, এই বন্দুকের গুলিকে যে তরুণ প্রজন্ম ভয় পায় না, এটা বারবার প্রমাণ করার জন্য শত শত হাজার হাজার ছেলে কিন্তু হাজার হাজার মেয়ে তাদের বুক উঁচিয়ে দিয়েছিল যে আমাকে গুলি করেন। তো অতএব এই ধরনের পন্থা থেকে আপনারা পিছু হাঁটেন। যেহেতু দাবিয়ে রাখা যাবে না, যেহেতু নিয়ন্ত্রণ করা যাবে না, সেহেতু আপনারা আমাদের এই সকল সকল দাবি প্রথম আলোতে প্রকাশিত নাহিদ আসিফ সহ অন্যান্য সমন্বয়কদের তাদের গ্রেফতার হওয়ার পূর্বে যে দাবিগুলো দিয়েছিল সেই সব দাবিগুলো মেনে নিয়ে ওই দাবির কার্যকর শুরু করে, সেটাই সমাধান হবে। এবং কোনো অবস্থাতেই একটাই কথা বলি, আপনি যত কর্মসূচি দেন, ছাত্রদেরকে তরুণদেরকে যত দাবানোর জন্য যত চেষ্টাই করেন, সব চেষ্টা বৃথা যাবে। শুধুমাত্র আমাদের এই একটা থিওরি, আপনি কোনো অবস্থাতেই তরুণ প্রজন্মের কাউকে কাউকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না। গ্রেফতার কত হাজার গ্রেফতার করতেছেন আপনি, আপনার জেলগুলা ফুল হয়ে গেছে, আরও করেন। গ্রেফতার করার জন্য প্রত্যেক দিন রাস্তায় মানুষ নামবে, প্রত্যেক দিন রাস্তায় আপনার আমাদের সহযোদ্ধারা নামবে। আমরা প্রত্যেকে, আমিও গ্রেফতার হইতে পারি, আমিও গ্রেফতার হইতে পারি, আমি ভয় করি না। শুধু চাচ্ছি যে এটার একটা সুস্থ সমাধান হোক, আর কোনো রক্ত কারো গায়ের থেকে না ঝরুক, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি, কোনো একটা সাধারণ নাগরিক, কোনো একটা প্রশাসনের কোনো একটা ব্যক্তি, কারো গায়ে থেকে যেন রক্ত না পড়ে। রক্তপাতহীন একটা অহিংস অহিংস একটা সমাধান খুব দ্রুত জরুরি, খুব দ্রুত জরুরি। আপনি দয়া করে এই ধরনের উদ্ভট জনগণের বিপরীত, জনগণকে আপনি বিপরীত মুখে দাঁড় করিয়ে এই ধরনের কর্মসূচি দিয়েন না, আপনি ব্যর্থ হবেন, তরুণ প্রজন্মরা বিজয় হবে।